হচ্ছেন। সুভগ স্বামী গুরু মহারাজ প্রায় বলেন যে সাধন করো, ভজন করো, মরতে জানলে হয়। আমাদের সাধন করা, ভজন করা সার্থকতা সেখানেই প্রমাণ পাবে যদি মৃত্যুটা ভগবানকে স্মরণ করে, ভগবানকে দর্শন করে, ভগবানের কথা শ্রবণ করতে করতে, ভগবানের কথা কীর্তন করতে করতে দেহ ত্যাগ করতে পারি। তো এটা হচ্ছে art of living না, art of dying. হ্যাঁ, বাঁচার ধর্ম নয়, আমাদের ধর্ম হচ্ছে মরার ধর্ম। হ্যাঁ, কিভাবে আমরা মৃত্যুবরণ করব? কারণ বাঁচার ধর্ম হলে সেটা ঠিক হবে না, কারণ হাজার হাজার কোটি কোটি চেষ্টা করেও কেউ আমরা বাঁচতে পারবো না, সবাইকে একদিন না একদিন মরতে হবে। জয় শ্রী শ্রী রাধা মাধব কি। জাতস্য হি ধ্রুবম মৃত্যু ধ্রুবম জন্ম মৃতস্য চ। যার জন্ম হয়েছে তার মৃত্যু নিশ্চিত, ভগবান কনফার্ম করেছেন। তাই মৃত্যু সবার হবে। কিভাবে মৃত্যুবরণ করলে এই জন্মের সার্থকতা আমরা লাভ করতে পারি, তাই ভাগবত থেকে আমরা সেই জ্ঞানই লাভ করি। এ ভাগবতের